দেখুন কত কুমড়ো ফুল ফুটেছে, আমি ভাবতে পারিনি এতগুলো কুমড়ো ফুল ফুটবে। আপনারা তো দেখেছেন একটা কুমড়ো হয়েছিল বেশ বড়, সেটা কালকে তুলেছি, সেটা আপনারা দেখেছেন। আর দেখুন ফুলগুলো দেখুন, এখনও ফুল হয়েই যাচ্ছে। আর গাছটা না শীতের জন্য কেমন হয়ে গেছে। আর কুমড়ো থাকলে কিন্তু গাছ একদম নিস্তেজ হয়ে যায়। কুমড়োটা তুলেছি, এবারে দেখি গাছটা যদি সতেজ হয়, তা না হলে গাছটা কেটে ফেলে দিতে হবে, আবার নতুন করে বসাতে হবে। তো ফুলগুলো তুলে নিই বড়া খাওয়ার জন্যে। আপনারা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এগুলো তেমন কিছু করতে হয় না, যেমন আমরা বেগুনি তৈরি করি সেভাবেই, শুধু ওই যে ভেতরেরটা দেখছেন না, এই যে এই অংশটা কিন্তু বাদ দিতে হয়। চলুন ওপর দিকে দেখি আছে কি না। অনেকগুলো ফুল পেয়েছি, দেখুন ওপর দিকে যাই, ওপরে আর একটা ফুল আছে, এই যে এইখানটাতে দেখাতে পাচ্ছি, এই যে এই ফুলটা তুলে নিই। এই দেখুন কতগুলো ফুল। কিছু করার দরকার নেই, বেসন গুলে যেভাবে আমরা বেগুনি চপ তৈরি করি সেভাবে বেসন গুলে এই ফুলগুলো একটা একটা করে নিয়ে ধরে চুবিয়ে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে, আর খেতে দারুণ লাগে। আর ভেতরে যে অংশটা আছে এই যে, এটা কিন্তু ফেলে দিতে হয়, এটা রেণু থাকে না, এটা ফেলে দিতে হয়। দেখুন এতগুলো ফুল পেয়েছি। এরকম ফুল কিন্তু আমি দেখি বাজারে, ভ্যানে যে শাকসবজিগুলো বিক্রি করে তাদের কাছে থাকে। তো আজকে আমি বাড়িতেই পেয়ে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।